আমি যখন একটা লোকের ফাঁসি দিতাম তখন তার সাথে আমার দুই মিনিটের বেশি সময় হতো না। আমার কাছে একটা কালো কাপড় থাকতো, মুখোশটা পরাই দিয়ে তাকে নিয়ে আসতাম।
জেল থেকে বের হওয়ার পর মুক্ত জীবন ভালো লাগছিল না জল্লাদ শাহজাহানের। অভিনেতা ফারুকের কাছে এমন কথাই জানিয়ে গিয়েছিলেন তিনি। দীর্ঘ চুয়াল্লিশ বছর কারাগারে থাকা এবং তিন দশকে ছাব্বিশ আসামির ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। সোমবার চব্বিশে জুন ভোরে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। গত বছরের আঠারো জুন বেলা এগারোটা ছেচল্লিশ মিনিটে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছিলেন জল্লাদ শাহজাহান। কিন্তু জীবনের চার দশকেরও বেশি সময় কারাভোগ করে মুক্তির পর ভালো ছিলেন না তিনি। এক আলাপে ছোট ও বড় পর্দার জনপ্রিয় অভিনেতা ফারুক আহমেদকে এমনটাই জানিয়েছিলেন আলোচিত এই জল্লাদ। এ ব্যাপারে এদিন বিকেল সাড়ে পাঁচটার দিকে সোশ্যাল মিডিয়ার ফেসবুকে একটি পোস্ট দেন অভিনেতা ফারুক। পোস্টে জল্লাদ শাহজাহানের সঙ্গে পরিচয়ের সূত্রপাত তুলে ধরে তার সঙ্গে আলাপচারিতার কিছু অংশ উল্লেখ করেন তিনি। একই সঙ্গে তার মৃত্যুতে শোক জানান এই অভিনেতা। ফারুক আহমেদ তার পোস্টে লিখেছেন, এবছর বইমেলায় কিংবদন্তি পাবলিকেশনস থেকে শাহজাহান ভূঁইয়ার লেখা একটি বই প্রকাশ হয়েছিল। বইটির নাম কেমন ছিল জল্লাদ জীবন। মেলার কিংবদন্তি প্রকাশনীতে আমার লেখাও একটি বই ছিল। বইমেলার প্রায় পনেরো দিন আমি কিংবদন্তি স্টলে বসেছি। জল্লাদ শাহজাহানের সঙ্গে আমার কিংবদন্তির স্টলেই পরিচয় হয়। তার দীর্ঘ জেল জীবন, জল্লাদ হওয়ার গল্প, ফাঁসি দেওয়ার সময় তার মনের অবস্থা, ফাঁসির সময় আসামির ক্রিয়া, এসব বিষয় তার কাছে জানতে চেয়েছি। সে খোলামেলাভাবে আমার কথার উত্তর দিয়েছে। একদিন আমি তাকে জিজ্ঞেস করলাম, মুক্ত জীবন কেমন লাগছে? সে মাথা নিচু করে বলল, ভালো না, আমার কেউ নাই, কিছু নেই, ভালো লাগে না। আমি বোকার মতো করে তাকিয়ে রইলাম, আহারে জীবন। এই অভিনেতা আরও লিখেছেন, জীবনের চল্লিশ বছরেরও বেশি সময় জেলের চার দেয়ালের ভিতর কাটিয়ে মুক্ত জীবন পেয়েও বলে ভালো লাগে না। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, কি করলে আপনার ভালো লাগবে? সে সঙ্গে সঙ্গে উত্তর দিল, মরে গেলে। এছাড়া সবশেষ ফারুক আহমেদ লিখেছেন, জল্লাদ শাহজাহান আজ দুপুরে মরে গেছে, তার চাওয়া পূরণ হয়েছে, ওপারে ভালো থাকবেন জল্লাদ শাহজাহান।